আফ্রিদির বাবাকে রিমান্ড থেকে বাঁচাতে রাতে থানায় গিয়েছেন তার মা উদ্দিন। রিমান্ডে যাতে তার স্বামীকে না হয় সে কারণে তিনি অনুনায় করেছেন ভেঙে পড়ছে রাতে আফ্রিদির মায়ের থানায় যাওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যেখানে দেখা যায় তার সাথে মেয়ে প্রমি ও দেবর রয়েছেন একটা সময় ক্ষমতার দাপট দেখাতেন আফ্রিদি ও তার পরিবার ডিবি হারুনের সাথে ডালবাদ সম্পর্ক ছিল আফ্রিদির পরিবারের সেই দাপটই সবসময় চলতেন আফ্রিদির পরিবার বিগত বছরগুলোতে তাই তাদের দাপটকেও কথা বলার মতো সাহসও পেত না তবে গেল এক বছরে সিনারিও বদলে গেছে পুরোটাই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর চাপের মধ্যে পড়েছিল আফ্রিদির পরিবার নাসিরউদ্দিন সাথীকে আদালতে তোলা হলে জামিন না মঞ্জুর করে উল্টো পাঁচ দিনের রিমান্ড দেয় আদালত স্বামীকে এই অবস্থায় দেখে হতাশায় ভেঙে পড়েন তার স্ত্রী আশফিয়াউদ্দিন বাবাকে গ্রেপ্ত করার পর আফ্রিদি কিছুই করতে পারেনি কারণ সেও এখন পলাতক আসামি আফ্রিদির মা ইজলাস কক্ষের সামনে দাঁড়িয়ে কাঁদতে থাকেন এরপর শুনানি চলাকালে তিনি সামনের বেঞ্চে বসে স্বামীর দিকে তাকিয়ে অচরে কাঁদেন তিনি বুঝতে পারছেন না কিভাবে স্বামীকে জামিনে মুক্ত করবেন আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করলে চিৎকার করে কেঁদে ওঠেন আফ্রিদির মা আসফিয়াউদ্দিন রিমান্ডে স্বামীকে মার্কর করা হবে মন কিছুতেই মানছে না আফ্রিদির মায়ের রাতে মেয়ে প্রমি ও দেবরকে সাথে নিয়ে চলে যান পুলিশ স্টেশনে সেখানে গিয়ে আফ্রিদির মা কান্নাকাটি করেন এমন খবর পাওয়া গেছে তিনি বলেন যেন রিমান্ডে তার স্বামীকে কোনো আঘাত না করা হয় মার না করা হয় বেশ কিছু সময় থানায় ছিলেন আফ্রিদির মা বেশ কিছুক্ষণ পর থানা থেকে বের হতে দেখা গিয়েছে আফ্রিদির মা বোন ও আফ্রিদির চাচাকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিএনপির বড় নেতাকর্মীদের সাথেও সক্ষতা গড়ে তোলে আফ্রিদির বাবা সেই প্রভাবে এতদিন গ্রেপ্তার করা যাচ্ছিল না তাদেরকে বিদেশ থেকে ব্যাপক চাপের মুখে আফ্রিদির বাবাকে অবশেষে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে পুলিশ আইকন ফোকাস টোয়েন্টি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন